এমজে ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ও বাহাদুরপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল কর্মী সভা। বাহাদুরপুর অঞ্চলের অন্তর্ভুক্ত গণেশপুর এলাকায় বেশ ঘটা করে আয়োজিত হয় কর্মী সভার। সামনে বিধানসভা নির্বাচনকে পাথেয় করে বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে কর্মী সভা। আজ বাহাদুরপুর অঞ্চল সভাপতি বাবুল ঘোষের নেতৃত্বে কর্মী সভায় শতাধিক বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি গোলাম আকবরী, তেঁতুলিয়া অঞ্চল সভাপতি আশরাফুল আলম, শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি মিলন শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কামনা হালদার, অঞ্চল সভাপতি তথা উপপ্রধান বাবলু ঘোষ, নতুন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাহেব শেখ প্রমুখ। ব্লক সভাপতি গোলাম আকবরী জানান, আজ বাহাদুরপুর অঞ্চল সভাপতি বাবুল ঘোষের নেতৃত্বে কর্মী সভা। কর্মী সভায় শতাধিক বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আর আগেও গণেশপুর এলাকা থেকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। অঞ্চল সভাপতি বাবুল ঘোষ জানান, শুধু গণেশপুর নয়, গোটা পশ্চিমবঙ্গে বিজেপি বলে আর কোনো কিছুই থাকবে না।
আপনাদের প্রতিনিধিত্ব করছিলেন দলে, তো যারা ভোটে দাঁড়িয়েছিলেন সামান্য কিঞ্চিত পরিমাণ ভোটে তারা হেরে গিয়েছিলেন। এই জায়গা থেকে কি মনে হচ্ছে, এই যে যোগ দিয়ে প্রক্রিয়াকরণের মাধ্যমে কি মনে হচ্ছে যে আপনারা আগামী দিনে যদি নির্বাচন হয়, এই যে তিনটে এখানে সিট হেরে গিয়েছিলেন, তো কি মনে হচ্ছে যে আপনারা পরের আগামী দিনে আশাবাদী?
দেখুন, অঙ্ক খুব পরিষ্কার। আমরা খুব সামান্য ভোটে হেরেছিলাম। আজকে যারা নেতৃত্ব দিয়ে লড়াই করে এখানে বিজেপিকে মানে জিতিয়েছিল, তারা আজ সবাই আমাদের সঙ্গে। বিজেপির ভাঁড়ার শূন্য হয়ে গেছে। মানুষ বুঝতে পারছে যে কাদের সঙ্গে থাকলে আমরা উপকৃত হব, কাদের সঙ্গে থাকলে বাংলা এগিয়ে যাবে। কাজেই এখানে মানে জয় পরাজয়টা আর কোনো মানে হিসাবের মধ্যেই নাই। আজকে ভোট হলে আজকে বিপুল ভোটে এখানে তৃণমূল কংগ্রেস জিতবে।
এই যে আপনাদের আমাদের বাবলু ঘোষের নেতৃত্বে বিভিন্ন জায়গা থেকে, অঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। এই যে অনেকে বাবলুদার স্বচ্ছতার যে ভাবমূর্তি সেটা মঞ্চে তুলে ধরেছেন, এই বিষয়টাকে আপনি কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জি সব সময় স্বচ্ছতার কথা বলেন। আপনারা জানেন, অভিষেক ব্যানার্জি ওপেন ডায়াসে ঘোষণা করেন যে দুর্নীতির সঙ্গে যুক্ত হলে তার তৃণমূলে ঠাঁই নাই। এই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের নেত্রী শাওনী সিংহ রায় প্রতিনিয়ত আমাদের বলেন, আমরা আমাদের অঞ্চল সভাপতিদের বলি, বাবলু ঘোষ তার একটা জ্বলন্ত উদাহরণ। আজকে এই এলাকার মানুষ স্বীকার করে নিচ্ছে যে বাবলু ঘোষ অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে এখানকার সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে এলাকার উন্নয়নের জন্য এগিয়ে চলেছে।
এই বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, এই বিষয়ে স্বচ্ছতা একদিনে আসে না, এটা প্রথম থেকেই তৈরি করতে হয়। লোভ লালসা জীবনে অনেক কিছু আসে, এবার সেখানে যদি আপনি নিজে ভাসিয়ে দেন তাহলে তো মুশকিল। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সবসময় স্বচ্ছতাকে জায়গা দেয়।
সামান্য কিঞ্চিত ভোটে আপনার এই তিনটে এলাকায় অন্য রূপ নিয়েছিল সামান্য কিঞ্চিত ভোটে। তো সেই জায়গায় অনেকে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, তো তারা যে আশায় যোগদান করছে, মর্যাদা কতটা মর্যাদা দিতে পারবেন বলে মনে করছেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস মানুষের দল, তৃণমূল কংগ্রেস অনেক বড় পরিবার। সেখান থেকে যদি আমাদের কোনোরকম কারো মনে কোনোরকম দুঃখ পেয়ে থাকে, সেটা আমরা সবসময় চেষ্টা করি আমাদের ঘরের সমস্যা আমরা ঘরে বসে সেটাকে সমাধান করে নেওয়া। সেখান থেকে তৃণমূল কংগ্রেস বড় দল, মানুষ চায় উন্নয়ন, উন্নয়নকে সামনে রেখে আমরা প্রতিনিয়তই এগিয়ে যাই বা আগামী দিনেও এগিয়ে যাব।
ধন্যবাদ।